মাছের মাথা দিয়ে মুগের ডাল তো আমরা সবাই খেয়েছি, কিন্তু মাছের মাথা দিয়ে কাঁঠাল দানার এই রেসিপিটা এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন রান্নাটা শুরু করা যায়। নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আপনাদের মাছের মাথা দিয়ে কাঁঠাল দানার একটি ডালের রেসিপি করে দেখাচ্ছি। এর জন্য আমরা কিছুটা কাঁঠাল দানা নিয়ে নিলাম। কাঁঠাল দানার খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কেটে রেখেছি। একটা মাছের মাথাকে দু টুকরো করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আদা রসুন একটু থেতো করে নিয়েছি আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা কাঁঠাল দানাগুলোকে প্রেশারে ভালো করে সিদ্ধ করে নেব। এতে এক গ্লাস মতন জল দিয়ে দেবো। আর দেবো হাফ চামচ মতন নুন। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে এটা একটা সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। কড়াইটা গরম করে নিয়ে তাতে তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হলে আগে থেকে নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মাছের মাথাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ভাজা মাথাগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নেব।
ভাজা মাছের মাথাগুলোকে তুলে নেওয়ার পরও কড়াইতে এখনও অনেকটাই তেল রয়েছে। এবার ওই তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা করে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, যে আদা রসুন থেতো করে রেখেছিলাম সেই আদা রসুনটা, আর দিয়ে দেবো টমেটোগুলো। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, আদা রসুন আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কড়াইয়ের একটা সাইডে সরিয়ে রেখে আরও এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তাতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা। এবার ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ, আদা রসুন ভাজতে ভাজতে আমাদের এদিকে কাঁঠাল দানাগুলোও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ওগুলোকে একটি হাতার সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। কাঁঠাল দানাগুলো খুব ভালোভাবে মাখা হয়ে গেলে কড়াইতে যে পেঁয়াজ ভেজে রেখেছি তাতে এবার আমরা দিয়ে দেব। এবার ভাজা মশলার সঙ্গে কাঁঠাল দানার যে পেস্টটা ভালো করে কষিয়ে নিতে হবে।
কাঁঠাল দানাগুলো মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে এক গ্লাস জল আমি উষ্ণ গরম করে রেখেছিলাম, ওই জলটাই আমি ওর মধ্যে দিয়ে দেবো। এখানে কোনো ঠান্ডা জল ব্যবহার করবেন না। ঠান্ডা জল ব্যবহার করলে ডালের টেস্ট ভালো হবে না। জল দেওয়ার পর আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতন নুন। আপনারা চাইলে আপনাদের টেস্ট মতন নুন কম বেশি করতে পারেন। দেব হাফ চামচ হলুদ, এক চামচ চিনি, আর আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছের মাথাগুলো ভালো করে মিশিয়ে দেব আর খুন্তির সাহায্যে অল্প করে ভেঙে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে জোর করে দিয়ে ডালটাকে ফুটতে দেবো। ডালটা ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সানরাইজের গরম মশলা। হাফ চামচ মতন গরম মশলা ওপর থেকে দিয়ে দিলাম। এবার এর ঢাকনাটা দিয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমরা একটা পাত্রে সার্ভ করে দেবো। আপনাদের যদি এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।